আমার সেন্ট মার্টিন দ্বীপ, আমার করিডোর যদি দিয়া দেয় তো বাংলাদেশ থাকে না।
এই বিষয়ে আমার একটু প্রশ্ন আছে।
এইটার বিরুদ্ধে আমি বলছি, এইটার বিরুদ্ধে একটা যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ হবে এবং সেই যুদ্ধটা হবে মুক্তিযুদ্ধ।
আমি এই বিষয়ে আমার একটু প্রশ্ন আছে।
হ্যাঁ।
বর্তমানে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে এনসিপির নেতাদের মিটিং এর কথা আমরা শুনছি কক্সবাজারে। বর্তমান যে মার্কিন চার্জ the affairs বা ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসনের সাথে লন্ডনে তারেক রহমানের বৈঠকের কথা শোনা যাচ্ছে। বাংলাদেশের প্রধান বিচারপতি কোন প্রোটোকলে ট্রেসি জ্যাকবসনের সাথে দেখা করছে? কিভাবে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবন কাশিমবাজার কুঠিতে পরিণত হচ্ছে? তো বাংলাদেশের অস্তিত্ব কি বিলীনের পথে না? যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে, কিংবা আপনি যে আলী রিয়াজের সমালোচনা করছেন যে তথাকথিত ঐক্যমত্য কমিশন, যার কোনো আইনি বিষয়ে বিশেষজ্ঞ না, তাকে ধরে নিয়ে আসা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, মনে হচ্ছে মার্কিন প্রেসক্রিপশনে এই সংস্কার কর্মসূচি সহ বাংলাদেশের ভবিষ্যৎ তারা নির্ধারণ করবেন।